আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এটা নিয়ে আবারও বিতর্কের শীর্ষে। যদিও প্রায় 30 বছর ধরে আহলে হাদিসের বক্তা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ এটাকে শিরক বলেই আসতেছে।
ঠাকুর বলেছে, ও কালিমা তোমার আকাশ, ও মা তোমার বাতাস। আমি বলেছি, ও ঠাকুর তোর বাপের আকাশ, কালিমার বাপের আকাশ। ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাঙালির শত্রু।
কিন্তু সাধারণ পাবলিক এটা বুঝে নাই বা এটা ধারণা করতে পারে নাই যে জাতীয় সঙ্গীতে শিরক হতে পারে বা এটা হচ্ছে যে বাংলাদেশীয় কোনো সঙ্গীত নয়, এটা বাঙালি বুঝতে পারে নাই। বাট এখন যখন হচ্ছে যে এই বিষয়টা trending য়ে চলে এসেছে, ভাইরাল, যে হচ্ছে জাতীয় সঙ্গীত নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ সরকার চলে গেছে, তাদের এটা থাকতে পারবে না। মেন টপিকটা হচ্ছে যে এই জাতীয় সঙ্গীত গেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি হচ্ছে যে 1941 সালে মৃত্যুবরণ করেছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে বাংলাদেশ স্বাধীনতা লাভ করছে 1971 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কখনোই বাংলাদেশকে উদ্দেশ্য করে এই জাতীয় সঙ্গীত গায়নি বা এটা বলেনি। এটা যদিও তিনি হচ্ছে দুই বাংলাকে একসাথ করতে গিয়ে এই সঙ্গীত বলেছেন, বাট অনেকের ধারণা এই জাতীয় সঙ্গীত শিরক। কিভাবে? কেননা রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন হিন্দু। স্কলারদের ধারণা মতে ওমা তোমার আকাশ তোমার বাতাস এই চরণ দুটিতে হচ্ছে যে আর রবীন্দ্রনাথ ঠাকুর তার হচ্ছে যে মা কালী মা আছে ওটাকে বুঝাইছে। এটা হচ্ছে বড় বড় স্কলারদের হচ্ছে যে থিওরিটি বা হচ্ছে তাদের মতামত। তো হচ্ছে যে এটা আপনি মানেন না মানেন, আর রবীন্দ্রনাথ ঠাকুর এটা কখনোই বাংলাদেশকে উদ্দেশ্য করে বলেনি। কারণ আপনি গুগলে সার্চ করলেই পাবেন রবীন্দ্রনাথ ঠাকুর 1941 সালে মৃত্যুবরণ করেন আর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে 1971 সালে, এটা আমরা সবাই জানি। অতএব এটা নিয়ে তাল বাহানার কোনো সুযোগ নেই। বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে শিবিরের নেতা যখন হচ্ছে যে এটার মর্মই বোঝে না, তখন কি হবে? তার হচ্ছে যে স্ক্রিপ্টটা একটু দেখুন।
জাতীয় সঙ্গীত তো এটা আগে থেকে প্রচলিত আসছে, এই জন্য ছাত্র শিবির এটা নিয়ে পক্ষে বিপক্ষে কিছুই বলতে চাই না।
মাওলানা তারেক মনোয়ারের হচ্ছে যে লেকচার দেখতে পারেন। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহ তো আরও 30 বছর আগ থেকে বলে যাচ্ছেন জাতীয় সঙ্গীত শিরক, শিরক, এটা বলাই যাবে না। এই জাতীয় সঙ্গীতের জন্য শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজুল্লাহকে প্রায় 5 কোটি টাকার মামলা দেওয়া হয়েছিল। উনি যেই লেকচারে বলছিলেন ওই জায়গায় আমি সরাসরি উপস্থিত ছিলাম, যে হচ্ছে যে তিনি এই জাতীয় সঙ্গীত এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের বিরুদ্ধে বলায় তাকে আওয়ামী লীগ সরকার হচ্ছে 5 কোটি টাকার না 5,000 কোটি টাকার সম্ভবত মামলা দিয়েছিলেন। তো অতএব এটা তো হচ্ছে তাল বাহানার কোনো সুযোগ নেই, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, আমরা এটা চাই। অতএব আমরা চাই হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক, এটাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার ও মানার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।